সুপ্রভাত বন্ধুরা, তো সকালবেলা দাঁত ফাঁত মেজে এক গ্লাস জল খেয়ে নিয়েছি। এই বোতলের মাপ অনুযায়ী এক গ্লাস জল এখান থেকে ওই মাথা অবধি। তো জল টল খেয়ে একটু বসবো, তারপরে চা খেতে যাব।
Hello everyone, good morning, welcome back to mini vlogs. আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditibanerjeevlogs চ্যানেলে। আর ঘড়িতে বাজে এগারোটা চব্বিশ। তো মিনি ব্লগসটা এখন থেকেই স্টার্ট করে দিচ্ছি। তো যারা নতুন এসেছো আমার ফ্যামিলিতে তাদের অফুরন্ত ভালোবাসা। যারা এখনও আসোনি, এসে পৌঁছাতে পারোনি, তারা তাড়াতাড়ি চলে আসো, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আনসাবস্ক্রাইব করে যারা মানে এখনও যারা সাবস্ক্রাইব না করে আমার ব্লগগুলো দেখো, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমার ব্লগগুলো দেখো। আমারও ভালো লাগবে যে আমার পরিবারের সদস্য হয়ে গেছো, আর তার সাথে সাথে আমার পরিবারের ভিডিওগুলোও তোমরা দেখতে পাচ্ছ, পরিবারের সব জানতে পারছো, এটা জেনে আমার খুব আনন্দ লাগবে। তো আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে নিও।
তো সকালের চা খেতে আমি বসে পড়েছি। এইদিকে আমার চা আর এইদিকে মায়ের চা, তাও আবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর ফোনে গল্প করছে। তো চলো চান টান করে পুজো করে নিই। তো এদিকে পুজো করতে চলে এসেছি, আর পুজো করতে করতে ঠাকুরকে বলছি এই রকম গরম আর ঠান্ডা, গরম আর ঠান্ডা ওয়েদার রেখো, বেশি গরম কদিনের জন্য রেখে দিও না, যেন লং টাইমের জন্য গরম রাখবে না। তো ওদিকে পুজো করে ছাদে চলে এসেছি রোজকারের মতনই তুলসী মাকে জল দেওয়ার জন্য আর প্রার্থনা করার জন্যই, যে সব কিছু যেন কুশল মঙ্গল থাকে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি কি রান্না করা বাকি রয়েছে। উচ্ছে বেগুন চচ্চড়ি হয়েছে, কাঁচকলা কুদরুকি ভাজা হয়েছে, ডাল হয়ে গেছে। এখানে জলটা ঢেলে দিয়েছি, এঁটোটা ইয়ে হয়ে গেল, মানে এঁটোর আর রইলো না। দেন খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, তো এই রান্নাঘরটাই মোছাটা হয়নি, এই তাই জন্য রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি। মুছে নিয়ে ওপরে যাব, কাজ আছে, ওপর থেকে নিচে আসবো। নিচে এসে আমার ক্যালসিয়াম আর ডেলি ট্যাবলেটটা খেয়ে তারপরে চুল ফুল শুকানোর আছে, চুল টুল শুকিয়ে লাইভের জন্য রেডি হব। ওই করতে করতেই সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে যাবে, তারপরে লাইভে এন্ট্রি নিয়ে নেবো। উফ, কালকে যা গরম ছিল, সেই গরমে শরীর খারাপ করে গেছিলো আমার। শরীর খারাপ করে যাওয়ার ফলে বিকেলবেলায় আমি একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে সন্ধ্যেটা দিয়েছি, আর ঠিক রাত্রির বেলা মাথা যন্ত্রণা, তার মধ্যে সর্দি ধরে গেছে, মানে কি বলবো, আমি ভিডিওটা এডিট করতে পারছি না, এত কষ্ট হচ্ছিল।
তখন বাজে প্রায় বারোটা পঞ্চান্ন। হ্যাঁ, তখন আমার লাস্ট ভিডিও ওই করতে গিয়ে আমার ভিডিও এডিট হলো প্রায় সোয়া একটা বেজে গেল ভিডিও এডিট করতে করতে। দিয়ে তারপরে আমি শুলাম একটু, রাত্রিবেলার কোনো কষ্ট হয়নি, কিন্তু সকালবেলা যেই উঠেছি চান করতে যাব, তখন থেকে শুরু হলো হাঁচা আর কাঁচা জল ঝরা। পাগল হয়ে যাচ্ছিলাম আমি। চান মানে চান করে কত তাড়াতাড়ি করে তাড়াতাড়ি কাজ করব সেটা ভাবছিলাম, আর তার মধ্যে আমার এই কাঁচা জল ঝরা আর হেঁচেই যাচ্ছি চান করতে গিয়ে। আমি জামা কাপড় কাচতে পারছি না, এত আমার হাঁচি হচ্ছে। সে কোনো রকমে কাজ ফাজ মিটিয়ে আমি তাড়াতাড়ি বেরোলাম। আর রান্না তো আমি আজকে ঢ্যাঁড়সের তরকারিটা করেছিলাম, দিদি আলুটা একটু ভাপিয়ে রেখে দিয়েছিল, ঢ্যাঁড়সটা ভাজতে দিয়ে দিয়েছিল। তারপরে আমি নাবিয়ে দিয়ে কুদরুকি ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, আর ডালের ফোড়ন করলাম, আর ঢ্যাঁড়সের তরকারিটা করার ছিল সেটা করে নিলাম। সেই করতে গিয়ে সে আমি সমানে নাক টেনে যাচ্ছি এখনও, মানে আমাকে দেখেও বোঝা যাবে আমি কতবার নাক টেনেছি নিজেই জানি না, মানে দেখলে আমাকে বোঝা যাবে এখনও। যদি তোমরা দেখে আমাকে বুঝতে পারো তাহলে বুঝে যাবে, আমি জানি। যারা আমাকে বেশি ভালোবাসে তারা পরে আমাকে ঠিক কমেন্ট করবেই করবে যে অদিতি তোমার এরকম অবস্থা দেখলাম, তুমি কথা বলছো কম, তার থেকে বরং বেশি নাক টেনে যাচ্ছে আমার, এটাই ঘটনা ঘটে। যাই হোক, রান্নাঘর তো পরিষ্কার করে দিয়েছি, আর একটা ধূপ জ্বালিয়ে দেবো রান্নাঘরটায়। দিয়ে আমি ওপরে যাব ঠান্ডা জল নিয়ে। ঠান্ডা জল চাইছে, আর কি চাইলো, আর কিছু চাইনি, ঠান্ডা জল খাবে আর চোখে পাপাকে ওষুধটা দিয়ে দেবো।
আজ হঠাৎ মনে হলো একটু বিকেলবেলায় পড়ন্ত রোদে ওয়েদার রিপোর্টটা তোমাদেরকে দিয়ে দিই, তো সেই জন্য একটু ছাদে এসে ওয়েদার রিপোর্টটা সংগ্রহ করলাম। একদিকে নীল আকাশ, একদিকে ঘোলাটে আকাশ। তো এই ঘোলাটে আর নীল আকাশের সঙ্গেই আজকে মিনি ব্লগস এন্ড করছি। তো সকালবেলা সব পরিষ্কার টরিষ্কার হয়েছিল, সেটাও নিয়ে নিলাম। Tata everyone, take care.